Hello guys, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা আবারও বড় ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। এই ব্লগটা অনেক দিন আগের, দেখতে দেখতে আবারও চলে এলো এই দিনটা। অনেক বাকি আছে যদিও এই দিনটা, এই বছরের এই দিনটা কিন্তু খুব অন্যরকম কাটবে, আদৌ কেমন কাটবে সেটা আমার জানা নেই। যাই হোক, বিয়ের আগে মানে শেষ জন্মদিন মায়ের বাড়িতে পালন হয়েছিল কীভাবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
সকালবেলা উঠেই যেমন যা
যা কিছু কাজ থাকে সমস্তটা মা সেরে নিয়েছে, তারপর চলে এসেছে রান্নাঘরে। রান্নাঘরে যা কিছু সবজি কাটার ছিল সব কিছু কেটে রেডি করে নিয়েছে। একটু আমিও হেল্প করে দিচ্ছি। পায়েসটা মাই বসিয়েছিল, মাঝখানে আমি একটু চাল দিয়ে দিলাম আর হচ্ছে একটু দেখে নিচ্ছি। এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার, মানে রান্না করতে সারাদিন ধরে এতটাই ব্যস্ত যে খাওয়ার কোনো সময় নেই। তো পায়েসটা এদিকে মা যেহেতু বসিয়ে দিয়েছে, আমি একটু নাড়াচাড়া করছি, দেখছি বারবার ধরে। আর এদিকে মা বলল চলো সবজিগুলো ভেজে নিতে, তাই বাড়িতে হবে রাইস, তার জন্য হচ্ছে সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর হচ্ছে এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমার জন্মদিনটা শীতকালে, তাই দেখতে পাচ্ছ গায়ে চাদর আরে দিয়ে আছি। যদি বলো এত মাস পরে কেন এই ভিডিওটা শেয়ার করছো, তখন ভিডিও ক্লিপটা তোলা ছিল, কোনো রকম প্ল্যান ছিল না যে আমি একদিন এই চ্যানেলটা ওপেন করব আর এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু স্মৃতি মাঝে মাঝে মনে হয় ফোনের মধ্যে আটকে থাকাটাও কিন্তু ভালো, সেই কারণেই ভিডিওটা করা হয়েছিল। আর আজকে ভাবলাম চলো তোমাদের সাথে কেননা এই দিনটা শেয়ার করা যাক। তাহলে বিয়ের আগে শেষ বছর আর বিয়ের পরে প্রথম বছর কেমন কাটে তার পার্থক্যটা আমিও দেখতে পাবো আর তোমরা সকলেই কিন্তু দেখতে পাবে। খাওয়ার সময় নেই বলে এদিকে মাও খেয়ে নিচ্ছে আর আমাকেও কিন্তু খাইয়ে দিচ্ছে। এদিকে সবজিটা ভেজে নিচ্ছে আর অন্যদিকে হচ্ছে পায়েস। এখানে গাজর, বিম কড়াই আর হচ্ছে মটরশুঁটিটা আলাদা রেখে দিয়েছি। যাই হোক, গাজর আর বিম কড়াইটা হচ্ছে ভাজা, আর অন্যদিকে পায়েসটা পুরোপুরি রেডি। দুধটাও দিয়ে দিয়েছি আর কাজু কিশমিশটা একদম শেষে দিয়ে দিলাম। পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কিছুটা মিচড়ি দিচ্ছি। যাই বলো না কেন মিচড়ি দিলে কিন্তু পায়েসের টেস্টটাও আলাদা হয়, আর চিনি বেশি পরিমাণ দিলে পায়েস যে জল কেটে যায় সেই ব্যাপারটা কিন্তু হয় না। যাই হোক, এখানে পায়েসটা পুরোপুরি রেডি, তাই মাকে বললাম একবার দেখে নিতে। আর শেষে একদম একটু লবণ দিয়ে দিলাম, আর একটু চিনিও দিতে হবে, সামান্য চিনি আর মিচড়ির পরিমাণটা বেশি থাকে। সব কিছু রেডি করে নেবার পর এখানে বাকি রান্না মা করছে, আমি চলে এসেছি এদিকে একটু বেসন গুলতে, কেননা হবে হচ্ছে বেগুনি, তাই বেসনটা রেডি করে নিচ্ছি। তারপর স্নান করে নেব।
বলাটা ভুল হলো, স্নানটা করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু গিয়ে বেসনটা গুলে দিচ্ছিলাম। এরপরে যাব রেডি হতে। চলো রেডিটা হতে তো একটু সময় লাগবে, তাই বেসনটা গুলে রেখে মা বলল আমি ভেজে নেব এগুলো, তুই এটা শুধু ব্যাটারটা বানিয়ে দে, তারপরে গিয়ে করবো। যেহেতু মা একা তাই আমাকে একটু হেল্প করতে হয়। ব্যাটারটা পুরোপুরি রেডি, আর আমার এদিকে একদম তো স্নান কমপ্লিট, আগেই বলে দিয়েছি, তাই চুল টুল শুকনো করে নেবার পর এরপরে হব রেডি। এখানে এই যে একটা জুয়েলারি আছে, জুয়েলারিটা তোমাদের সাথে শেয়ার করব, আর কেমন লাগলো এই জুয়েলারিটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। জুয়েলারি, শাড়ি সমস্ত কিছু বের করে নিয়েছি রেডি হব বলে। কেমন লাগছে জুয়েলারিটা জানাবে। অনেক পছন্দের এই জুয়েলারিটা, সব কিছুই বাবা মার দেয়া গিফট, আর কত শখ করে কত যত্ন করে এটা বানানো। যাই হোক, চলো তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করছি। একদম সাধারণভাবে পুরোপুরি সিম্পলভাবে কিন্তু রেডি হয়ে নিয়েছি। বাড়িতে যে শাড়িটা মা দিয়েছিল সেটা পরে, গয়না পরে, সব কিছু পরে রেডি হয়ে নিয়েছি। এরপর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী, মানে আমাদের বাড়ি যেটা করে থাকে, প্রথমে ঠাকুর প্রণাম করব, তারপরে গিয়ে বাবা মাকে সকলকে প্রণাম করব, তারপরে কি হবে আশীর্বাদ। এটা আমাদের বাড়িতে হয়ে থাকে। তোমাদের বাড়িতে হয়ে থাকে কি না এটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। সকলদের বাড়িতে কিন্তু এই আশীর্বাদটা হয় না। জন্মদিন মানে কেক কাটা বা 5 রকমের খাওয়া দাওয়া, নানা রকম এগুলোই হয়ে থাকে, কিন্তু আমাদের বাড়িতে এই আশীর্বাদটা কিন্তু মাস্ট এটা হয়ে থাকে।
সবাই এখানে আশীর্বাদ করে নিল, বাবা মা আর মানে যারা তো ছিল বলতে এখানে তো কেউ ছিল না, মানে আমাদের বাড়িতেই ছোট করে এটা হয়েছিল অনুষ্ঠানটা, তাই বাবা মা সকলে মিলে আশীর্বাদ করে নিল। যাই হোক, এই আশীর্বাদের পরে শেষ আশীর্বাদ ছিল আমার বিয়ের। আবার কবে এই দিনটা আসবে, এমনভাবে নিজের মতন করে আশীর্বাদ করবে সেটা আর হয়তো জানি না। যাই হোক, এরপরে চলো কেক কাটিং হবে। এই যে আমি, মা, বাবা, ভাই আর একটা বোনও ছিল এখানে যে ভিডিওটা করে দিচ্ছিল। এরপরে কেক কাটিং করার পর সকলকে কেক খাওয়ালো আর খাওয়ানো হলো, আর নিজেদের মধ্যে খুবই আনন্দ হলো। এরপর চলে গিয়েছিলাম খাবার দাবারের আয়োজনে। মা সুন্দর করে সমস্ত খাবার গুছিয়ে বেড়ে দিয়েছিল। এদিকে ছিল ফ্রাইড রাইস, আলু ভাজা, আর ওখানে একটু সবজি মানে গাজর বিম করে ভাজা, বেগুনি, তার সাথে ছিল চিকেন, পায়েস, সন্দেশ, পাঁপড় আর চাটনি। মা এই যে নিজে হাতে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। আশীর্বাদ পর্ব তো আগেই হয়ে গিয়েছিল, আর বাবার যেহেতু কাজের তাড়া ছিল তাই বাবা খাওয়া দাওয়া করে আশীর্বাদ করে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে গিয়েছিল। এরপর তাই মা একাই শুধুমাত্র আমাকে নিজে হাতে পায়েসটা খাইয়ে দিল। এখানেই আমার খাওয়া দাওয়াটা পর্বটা শেষ হলো, আর আমি নিজে হাতে বাকিটা খেয়ে নিলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন নতুন মিনি ব্লগে আর বড় ব্লগের সাথে। এরপর সমস্ত ভিডিও আসছে কিন্তু আমার বিয়ের ভিডিও। এইটুকুই ছিল যা আমার বিয়ের আগের ভিডিও। এখানেই শেষ করছি সমস্ত ভিডিও। এখানেই আজকের মতো ব্লগটা শেষ। চলো টাটা।